নমস্কার, শুরু করছি আবারও একটি নতুন আলোচনা। মাতৃতীর্থ পরিক্রমা বইটি থেকে আজকের আলোচনা। একটি ঘটনার কথা উল্লেখ করা হলো। শ্রী শ্রী মায়ের প্রখ্যাত জীবনীকার স্বামী গম্ভীরানন্দ লিখেছেন, বারোশো পঁচানব্বই সালের আরম্ভে শ্রীমা ভক্তদের আহ্বানে কলিকাতায় আসিয়া বলরাম বাবুর বাটিতে উঠিলেন। এই সময় কিংবা ইহারই কাছাকাছি কোনো এক সময় শ্রীমায়ের ধ্যান তন্ময়তা ও সমাধির প্রকৃষ্ট পরিচয় পাওয়া যায়। সেদিন বলরামবাবুর বাড়ির ছাদে ধ্যান করিতে করিতে তিনি সমাধিস্থা হইয়াছিলেন এবং বুথিতাবস্থায় শ্রীযুক্তা যোগিন মাকে বলিয়াছিলেন, দেখলুম কোথায় চলে গেছি, সেখানে সকলে আমায় কত আদর যত্ন করছে, আমার যেন খুব সুন্দর রূপ হয়েছে, ঠাকুর রয়েছেন সেখানে, তাঁর পাশে আমায় আদর করে বসালে, সে যে কি আনন্দ বলতে পারিনে। একটু হুঁশ হতে দেখি যে শরীরটা পড়ে রয়েছে। তখন ভাবছি কি করে এই বিশ্রী শরীরটার ভেতরে ঢুকব। ওটাতে আবার ঢুকতে মোটেই ইচ্ছে হচ্ছিল না। অনেক পরে তবে ওটাতে ঢুকতে পারলুম এবং দেহে হুঁশ এলো। আরেকটি উপভোগ্য ঘটনা হল, উনিশশো সাত খ্রিস্টাব্দে গিরিশবাবুর গৃহে দুর্গাপূজা উপলক্ষে শ্রী শ্রী মা জয়রামবাটি থেকে কলকাতায় এসে বলরাম ভবনে উঠেছিলেন। সে সময় লাটু মহারাজও স্বামী অদ্ভুতানন্দ মহারাজ এই বাড়িরই নিচের একখানা ঘরে থাকতেন। বলরাম ভবনে মা সেবার প্রায় মাসখানেক ছিলেন। প্রতিদিনই মা লাটু মহারাজের জন্য প্রসাদ পাঠিয়ে দিতেন। মা যেদিন জয়রামবাটিতে ফিরে যাওয়ার জন্য যাত্রা করছেন, সেদিন এক মর্মস্পর্শী দৃশ্যর অবতারণা হয়। সকলেই একে একে গিয়ে মাকে প্রণাম করে আসছেন, কিন্তু লাটু মহারাজ মনের দুঃখে মাকে প্রণাম করতে ওপরে গেলেন না। আপন মনে নিজের ঘরে পায়চারি করতে করতে তিনি বিড়বিড় করে বলতে লাগলেন, সন্ন্যাসী কো কো পিতা কো মাতা সন্ন্যাসী নির্মায়া। এদিকে যাত্রার সময় উপস্থিত, মা সিঁড়ি দিয়ে নামছেন।
অদ্ভুতানন্দজির কণ্ঠস্বর তখন কিছু উচ্চগ্রামে। স্নেহময়ী জননী সন্তানের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়ে করুণাসিক্ত কণ্ঠে বললেন, বাবা লাটু, তোমার আমাকে মেনে কাজ নেই বাবা। মায়ের এই কথাতেই লাটু মহারাজের সমস্ত দুঃখ অভিমান মুহূর্তে স্তিমিত হল। তিনি শ্রী শ্রী মায়ের চরণতলে লুটিয়ে পড়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদে উঠলেন। মায়ের চোখেও তখন জল। লাটু মহারাজ তাঁর নিজের উত্তরীয় দিয়ে মায়ের চোখের জল মোছাতে মোছাতে বললেন, বাপ ঘরে যাচ্ছ মা, কাঁদতে কি আছে? আবার সরট তোমায় শিগগির এখানে নিয়ে আসবে, কেঁদো না মা। যাবার সময় চোখের জল ফেলতে আছে কি? শ্রী শ্রী মায়ের এরকম বহু ঘটনার সাক্ষী হয়ে আজও ভক্তপ্রবর বলরাম বসুর ভবনটি দৈবী মহিমায় অবস্থান করছে। বলরাম বসুর প্রপিতামহ কৃষ্ণরাম বসু শ্যামবাজারে তাঁর প্রাসাদোপম ভবনে শ্রী শ্রী রাধাশ্যামচাঁদ জিউর প্রতিষ্ঠা করেন। এই বিগ্রহের নাম থেকেই অঞ্চলটির নাম হয় শ্যামবাজার। সেখান থেকে বলরামবাবুর পিতামহ গুরুপ্রসাদ শ্যামচাঁদ বিগ্রহকে সঙ্গে নিয়ে সপরিবারে ওড়িশার জমিদারি কোঠারে চলে আসেন। সেখানেই বলরামবাবু তাঁর পিতা রাধামোহন বসুর সঙ্গে বাস করতেন। পূর্বে বাগবাজারের এই বাড়ির মালিক ছিলেন দেবেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। ঠাকুর মা এবং স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে এবং সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।